আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা নদীর ঘাটে আছি, দেখতে পাচ্ছেন। অন্যান্য পেজের আমি ভিডিও বানাবো, কিন্তু আমার যে বাদশা, আমার যে ভাইরাল ফেসবুক, সেই ফেসবুকে ভিডিও দেওয়ার জন্য এটা আমার মামুটাও এসেছে। আর প্রচণ্ড পরিমাণ পানি দেখতে পাচ্ছেন আমাদের নদীতে, পদ্মা নদী বাহিনী নিয়ে আজকে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন আপনারা। নিউ ব্লগ ভিডিওর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর সুন্দর বৈরী আবহাওয়া লাগছে, অনেক দারুণ আজকে। ই আছে, এটি আছে আর কি। আর এখানে আমাদের মান্নায় যে ফুচকা বানাই, তো মনে করলাম মান্নার আগে ভাইরাল করে দিই মান্নার ফুচকা। সবাই মান্নার ফুচকা হাতে আসে। শুকুরের বেটা পাইছে, হ্যাঁ আমাদের সব পাইছে। আমি সেটা করে যাও যাও করে আসো, ওইদিকে স্টার্ট দিচ্ছে না। আর আমার আর যেটা বলে কচুরি পানা, অনেক ভিউ লাগতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই কষ্ট করে ভিডিও যে তৈরি করা, নির্মাণ করি, যাই হোক আবার ভাঙা ফোন দিয়ে আমি করি, তারপরেও কেন স্ট্রাইক দাও তোমরা মামারা, চোর ভাইয়েরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্ট্রাইক দেওয়ার জন্য। এত শত্রু কারা অনলাইন আমি নিজেও জানি। এটা কেমন হলো এই বিষয় বৈরী আবহাওয়া অনেক দারুণ লাগছে আজকের বিকাল, আজকের বিকেলটা লাগছে অনেক দারুণ। আর নদীর কিনার তো প্রচুর
কারবা মন্ত্রণাই পড়ি গেলা তুমি ভাইগা যাইতে একবার ভাবলা না।
পানা ভাই। এখন ঘটনা হলো সেটা মতো কাজ করে যাও, কাজ হবে। আর আমার এই যে ভাইরা সব সময় গান করে, হ্যাঁ গান আর গানের প্লেয়ার, নতুন নতুন প্লেয়ার মানে গান বাজনা করে।
সবাই মামাকে সাপোর্ট করবেন, মামা অনেক ভালো মনের মানুষ, তিনি অক্লান্ত পরিশ্রম করছে, কিন্তু আসলে ফেসবুকে মানুষ তার মেলটা করতেছে না।
আমাকে সাপোর্ট করার দরকার নেই, আমি বহুত সাপোর্ট করি, ঠিক আছে? আমাকে সাপোর্ট করাই লাগবে না। যেমন ধরো ফেসবুকে এত স্ট্রাইক দিলে কেমনে কি করবো আমাকে বোঝা স্ট্রাইক কার, আমি আবার কার দোলা ভাই আমি জানিও না নিজেও। এ আমার শালারা আমাকে স্ট্রাইক দেয়, এই শালারা খুবই খারাপ। তো শালা তোমরা যদি ফেসবুক নেওয়ার ইচ্ছা থাকে তোমরা আমার কাছে চলে আসবে। আর তোমরা।